لبيك اللهم لبيك.
পবিত্র ভূমি মক্কায় আল্লাহর ডাকে সাড়া দিতে ছুটে চলেছেন বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানরা। বাংলাদেশ থেকেও অব্যাহত রয়েছে হজযাত্রীদের সৌদি আরব যাত্রা। সর্বশেষ তথ্য অনুযায়ী আজ ১১ই মে ২০২৫ তারিখ রাত ২টা ৫৯ মিনিট পর্যন্ত মোট ৩৭,৮৩০ জন হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনার অধীনে পরিচালিত ৯৪টি ফ্লাইটে করে তারা এই পবিত্র যাত্রায় সামিল হয়েছেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় গেছেন ৪,৫৬৪ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় ৩৩,২৬৬ জন। হজ যাত্রীদের জন্য এখন পর্যন্ত ৮৬,১৭৭টি ভিসা ইস্যু করা হয়েছে। তবে এখনও ৯২৩ জন হজ যাত্রীর ভিসা প্রক্রিয়াধীন রয়েছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই তাদের ভিসাও সম্পন্ন হবে। এই পবিত্র যাত্রায় এসে আমরা হারিয়েছি ৫ জন ধর্মপ্রাণ মুসল্লিকে। এখন পর্যন্ত মোট ৫ জন হজ যাত্রীর মৃত্যু হয়েছে, যাদের মধ্যে ৪ জন পুরুষ এবং একজন নারী। তারা হলেন জামালপুর বকশীগঞ্জের হাফিজউদ্দিন, রাজবাড়ীর খলিলুর রহমান, কিশোরগঞ্জের মোহাম্মদ ফরিদুজ্জামান, পঞ্চগড়ের আল হামিদা বানু এবং ঢাকার মোহাম্মদপুরের মোহাম্মদ শাহজাহান কবির। আমরা তাদের আত্মার মাগফেরাত কামনা করছি। এই হজ যাত্রীদের বহন করার জন্য এ পর্যন্ত ৯৪টি ফ্লাইট পরিচালিত হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ৪৬টি, সৌদি এয়ারলাইন্স ৩২টি এবং ফ্লাইন্যান্স এয়ারলাইন্স ১৬টি ফ্লাইট পরিচালনা করেছে। চলতি বছরের হজের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছিল গত ২৯শে এপ্রিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম ডেডিকেটেড ফ্লাইটের মাধ্যমে। ৩৯৮ জন হজ যাত্রী নিয়ে ফ্লাইটটি সৌদির উদ্দেশ্যে যাত্রা করে। এই পবিত্র যাত্রা চলবে আগামী ৩১শে মে পর্যন্ত। এবছর বাংলাদেশ থেকে সরকারি ব্যবস্থাপনায় ৫,২০০ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় ৮১,৯০০ জন হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরব যাবেন। সৌদি আরবে চাঁদ দেখার উপর নির্ভর করে আগামী ৫ই জুন হজ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই হজ কার্যক্রম বাস্তবায়নে ৭০টি হজ এজেন্সি অংশগ্রহণ করছে। হজ যাত্রীদের বহনকারী প্রথম ফ্লাইট শুরু হয়েছে ২৯শে এপ্রিল এবং শেষ ফ্লাইট ৩১শে মে। অন্যদিকে হজ যাত্রীদের প্রথম ফিরতি ফ্লাইট শুরু হবে আগামী ১০ই জুন এবং শেষ ফিরতি ফ্লাইট অনুষ্ঠিত হবে ১০ই জুলাই। নিরাপদে এবং নির্বিঘ্নে হজ পালনের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।